নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের আমার ছাদ বাগানের american_red_palmer আমটি পেকে গেছে বোধ হচ্ছে, তাই সেটা নিয়ে আজকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে, এই দুষ্প্রাপ্য আমটি দেখতেও যেমন সুন্দর, আশা করছি খেতেও তেমনই সুন্দর হবে। এটি আমার প্রথম বছর আমার নিজের ছাদে ফলানো এই আম গাছটি। দেখুন, আমটি দেখতে একেবারে প্রায় আপেলের মতো টকটকে লাল। তো বন্ধুরা দেখুন, আমটি একেবারে যথেষ্ট পেকে গেছে। এটি হচ্ছে red_palmer। একাই ছবি করতে হচ্ছে, সেই জন্য এক হাতে ক্যামেরা ধরে এক হাতেই খোলার চেষ্টা করছি। একেবারে গাছে পাকা red_palmer, american_red_palmer, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর প্রচণ্ড পরিমাণ আনন্দ লাগছে নিজের গাছে american_red_palmer। দেখুন বন্ধুরা, বহু আকাঙ্ক্ষিত এই american_red_palmerটি আজকের একবারে পেকে গেছে দেখছি। আর পাড়া তো দেখালাম আপনাদের, তো এবার কেটে দেখাই। একেবারে বন্ধুরা, একেবারে গাছে পাকা, তা একদিন রেখে দিলে হয়, কিন্তু আর তস হয়েছে না। কতক্ষণ এর স্বাদটা জিভের মধ্যে আসবে সেই চেষ্টায় ব্যস্ত হয়ে হ্যাঁ কেটে ফেলছি। দেখুন বন্ধুরা, উপরটা যেমনই লাল টকটকে, আর তেমনি হলুদ টকটকে ভিতরটা, ব্যাপক দেখতে।
খুব সুন্দর সুগন্ধ। অসম্ভব মিষ্টি বন্ধুরা, ব্যাপক মিষ্টি। তাই গাছ আপনারা ইয়ে করতে পারেন। আর বাণিজ্যিকভাবে আমি তো লাগাইনি, তো সামনের বছর দেখবো চেষ্টা করে যে বাণিজ্যিকভাবে লাগানো যায় কিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আম খেতে খুব সুন্দর আর খুব সুন্দর সুগন্ধ। আপনারা যদি ছাদ বাগান করেন তো ছাদ বাগানে এরকম একটি গাছ থাকলে পারে বা বাড়িতে একটি গাছ থাকলে এরকম সৌন্দর্যটাই বেড়ে যাবে। গাছ বা বাড়ির, মানে I mean ছাদ বাগানের বা বাড়ির সৌন্দর্য বেড়ে যাবে। আর বন্ধুরা, ওই একই কথা শেষমেশ, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।